হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা স্কিন থেকে দাঁত বা দাউদ স্কিনের একটি চর্মরোগ। এটি যেমন ছোঁয়াচে তেমনি এটি খুব দ্রুত সংক্রমিত হয়। আর কোথাও দাউদ হলে সেখানে অনেক বেশি চুলকানি কিংবা প্রদাহ হয়, যার ফলে এটা বেশ অস্বস্তিকর। আর এজন্য আমি আপনাদের সাথে একটি ঘরোয়া রেমেডি শেয়ার করব, যেটি ব্যবহারে আপনার স্কিন থেকে দাঁত বা দাউদ খুব দ্রুত দূর হবে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। দাঁত বা দাউদ দূর করার জন্য প্রথমত আমাদের যে রেমেডি নিয়ে নিতে হবে তা হচ্ছে কাঁচা হলুদ। বন্ধুরা, কাঁচা হলুদে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা ফাঙ্গাস দূর করতে এবং ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। প্রাচীনকাল থেকে কাঁচা হলুদ নানা রকম ঔষধি কাজে ব্যবহৃত হয়ে আসছে। কাঁচা হলুদ এসব একজিমা, চুলকানি বা দাউদের অন্যতম একটি বড় ঔষধ হিসেবে কাজ করে। এখন এই কাঁচা হলুদটিকে ভালোভাবে ছিলে নিতে হবে এবং গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেলে একটি পরিষ্কার পাত্রে কাঁচা হলুদের পেস্ট নিয়ে নিতে হবে। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে হাফ চামচ বেকিং সোডা। এরপর একটি লেবু নিয়ে নিতে হবে এবং এর অর্ধেক অংশের রস এর সাথে অ্যাড করে নিতে হবে। তারপর এর সাথে অ্যাড করতে হবে হাফ চামচ পরিমাণ লবণ। এরপর এর সাথে 1 চামচ পরিমাণ নারকেল তেল অ্যাড করে নিতে হবে। এখন সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে।
বন্ধুরা, হলুদ যেমন একটি প্রাকৃতিক ঔষধ হিসেবে কাজ করে, তেমনি নারকেল তেল খোসপাঁচড়া, চুলকানি কিংবা দাঁত বা দাউদের ক্ষেত্রে একটি অন্যতম উপকারী ঔষধ। নারকেল তেল মূলত দাউদের সংক্রমণ কমায়। স্কিনের এক জায়গা থেকে আরেক জায়গাতে দাউদকে দ্রুত ছড়াতে দেয় না নারকেল তেল। এছাড়াও নারকেল তেল স্কিনকে ময়শ্চারাইজড করে এবং দাঁত বা দাউদের প্রদাহকে হিলিং করে। এভাবে সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন রেমেডিটি পুরোপুরি তৈরি। এখন আপনার স্কিনে যেসব অংশে দাঁত বা দাউদ রয়েছে তার উপর এই মিশ্রণটিকে এভাবে লাগিয়ে নিন। এরপর ১ ঘন্টা অপেক্ষা করুন। ১ ঘন্টা পর শুকিয়ে আসলে এগুলোকে হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে নিয়মিত ব্যবহারে কয়েকদিনের মধ্যেই দেখবেন আপনার স্কিন থেকে দাঁত বা দাউদ দূর হয়ে গেছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।